এই ভিডিওতে আমি কয়েকটি শব্দ ও তাদের অর্থ কী হয় তা নিয়ে আলোচনা করব। যেমন ভিক্ষা, ভিক্ষা মানে বেগ, ভিক্ষা মানে বেগ। খারিজ করা, খারিজ করা মানে ক্যান্সেল। ঝরে পড়া, ঝরে পড়া মানে ড্রপ। লাফানো, লাফানো মানে হপ। নির্গত হওয়া মানে এমিট। মাথা নাড়া, মাথা নাড়া মানে নোড। আদর করে চাপড়ানো, আদর করে চাপড়ানো মানে পেট। পরিকল্পনা করা, পরিকল্পনা মানে প্ল্যান। উল্লেখ করা, উল্লেখ করা মানে রেফার। ঘষা, ঘষা মানে রাব। থামা, থামা মানে স্টপ। আর ভ্রমণ, ভ্রমণ মানে ট্রাভেল। কলহ বা ঝগড়া করা মানে কোয়ারেল। তো ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।